সকালে চা খেয়ে বসে বসে ফোন ঘাঁটতে ঘাঁটতে মন চাইলো সহজ কিছু বানাই, কিন্তু সেটা যেন খেতে খুব ভালো হয়। তখন হঠাৎ করেই চোখে পড়লো কলাগুলোর ওপরে, আর মনে হলো কেন না আজ সর্ষে পোস্ত দিয়ে কলা রান্না করি। প্রথমে কলাগুলো ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছিলাম আর তার সঙ্গে বেগুন আলুটাও কেটে নিলাম। কড়াইতে আগে থেকে বেগুন আলুটা ভেজে নিয়েছিলাম, ওটা কিন্তু ভিডিও করা হয়নি তার সরি। তারপর সেই কড়াইতেই সর্ষের তেল গরম করে ফোড়নে গোটা জিরে, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। সামান্য ভেজে নিয়ে কেটে রাখা কলাগুলো দিয়ে দিলাম। দু মিনিট তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর কিন্তু পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও দু মিনিট ভেজে নিলাম। এর মধ্যেই কিন্তু কলাটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দু মিনিটের মতো ফুটতে দেব চাপা দিয়ে। এরই মধ্যে আমি পরিমাণ মতো আদা আর তিনটে কাঁচা লঙ্কা, সর্ষে ও পরিমাণ মতো পোস্ত দিয়ে সুন্দর করে একটা বেটে নিয়েছি। বাটার সময় কিন্তু অবশ্যই নুন দিতে হবে, না হলে কিন্তু সর্ষেটা তিতো লাগবে। তারপর কলা তারপর ঢাকনা খুলে ভেজে রাখা আলু বেগুন দেব আর সঙ্গে বেটে রাখা পেস্টটাও দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়াম করে দিতে হবে। মিডিয়ামে রেখে আরও দু থেকে তিন মিনিট ফুটতে দিতে হবে, যাতে সর্ষেগুলো সুন্দরভাবে ঢুকে যায় সবজির মধ্যে। তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর নামানোর আগে অবশ্যই কিন্তু সর্ষের তেল আর সামান্য ঘি দিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ সর্ষে পোস্ত কলার সুন্দর একটা রান্না, যেটা গরম ভাতের সঙ্গে খেলে মাছ মাংস আর কিছুই লাগবে না, আঙুল চেটে নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। সর্ষে দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু অবশ্যই একটু চিনি দিতে লাগে, না হলে কিন্তু তিতো ভাবটা থেকে যায়। তাই এখানে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এইটা রান্না করার জন্য কিন্তু অনেক কিছু মশলাও দরকার পড়ে না, আর খুব বেশি ঝোলও রাখতে হয় না। তাই সামান্য কম জল দিয়ে এটাকে শুকনো শুকনো করে সিদ্ধ করে নিতে হবে। আর নামানোর আগে কিন্তু আগেই বলেছি সর্ষের তেল আর ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার চ্যানেলটা বন্ধুরা একেবারে নতুন, তাই তোমাদের কিন্তু সাপোর্ট আর ভালোবাসার অবশ্যই প্রয়োজন। তোমরা ভালোবাসা আর সাপোর্ট না করলে কোনো দিনই কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye.